Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা ৯৪ পৃষ্ঠার মূল্যায়ন ছক ১ নিয়ে আলোচনা করব। এর উত্তরটা হলো, প্রথম ঘরে স্বতঃস্ফূর্ত উদ্যোগ গ্রহণ, নিজের মন্তব্য, সমঝোতার ভিত্তিতে দলগত সিদ্ধান্ত গ্রহণ করেছি। এক্ষেত্রে ক্লাসের সবাইকে মতামত প্রকাশের সুযোগ করে দিয়েছি এবং প্রত্যেকে যার যার মতামত ব্যক্ত করেছে। সহপাঠীর মন্তব্য হবে, ক্লাসের সবার মতামত নিয়ে দলগত সিদ্ধান্ত গ্রহণ করে, তারা এককভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করে না। অভিভাবকের মন্তব্য হবে, সম্পাদিত কাজগুলো অনেক ভালো হবে, এ ব্যাপারে আমি আশাবাদী। এতটুকু দিলেই চলবে, পুরোটা দেওয়ার দরকার নেই। শিক্ষকের মন্তব্য, চমৎকার হয়েছে, তবে আরও অগ্রগতি কাম্য। শ্রদ্ধাশীল আচরণের ঘরে দলগত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সবার মতামতের প্রতি শ্রদ্ধাশীল থাকি, এককভাবে নিজের মতামত কারো উপর চাপিয়ে দেই না। সহপাঠীর মন্তব্য হবে, সহপাঠীদের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করে, সবার সাথে শ্রদ্ধাশীল আচরণ করে, এজন্য আমরা তার প্রশংসা করি। ৩ নম্বর ঘরে দলগত সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে সে শ্রদ্ধাশীল আচরণ করেছে, যা আমার ভালো লেগেছে, অনেক ভালো। চতুর্থ ঘরে। এর পরবর্তীতে সহযোগিতামূলক মনোভাব, এখানে নিজের মন্তব্যের জায়গায় লিখব, সাংস্কৃতিক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন করার জন্য সহপাঠীদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করি, কিভাবে একক অভিনয় করতে হবে তা দেখিয়ে দেই, সহপাঠীদের মধ্যে ঝগড়া হলে মীমাংসা করে দেই। সহপাঠীদের মন্তব্য এখানে হবে, তার সহযোগিতামূলক মনোভাব অন্যদের চেয়ে অনেক বেশি। শুধু এতটুকু দিলেই চলবে। এরপর অভিভাবকের মন্তব্য হবে, তার সহযোগিতামূলক মনোভাব ভালো লেগেছে, শুধু এতটুকু দিলেই চলবে। এরপর শিক্ষকের মন্তব্য হবে, অনেক ভালো, আশা করি এই ধারা অব্যাহত থাকবে। এরপর পাঠ্যপুস্তকে সম্পাদিত কাজের মানের ক্ষেত্রে নিজের যেই মন্তব্য সেটা হবে, পাঠ্যপুস্তকের কাজগুলো মনোযোগ সহকারে পড়ে বুঝে করার চেষ্টা করেছি, যেসব বিষয় নিয়ে নিজে বুঝিনি সেগুলো শিক্ষক, বড় ভাই, বাবা মার সাথে আলোচনা করে সমাধান করেছি, এতটুকু দিলেই চলবে। এরপরের ঘরে দিব, সে পাঠ্যপুস্তকের কাজগুলো ভালোভাবে পড়ে বুঝে করে থাকে। পরবর্তী ঘরে দিব, তার সম্পাদিত কাজের মান অনেক ভালো, এতটুকুই। এরপরেরটা হবে অতি চমৎকার এবং পরিপূর্ণ, তবে অনুশীলন চালিয়ে যেতে হবে।